আজকে 22শে জানুয়ারি, তো 22শে জানুয়ারির দিনটা হচ্ছে রামলালার প্রাণ প্রতিষ্ঠান হবে। অযোধ্যা নতুন যে রাম মন্দির তৈরি হয়েছে, এইটা সমগ্র সনাতন ধর্মের মানুষের কাছে তথা সমগ্র হিন্দু জাতির মানুষের কাছে একটা গর্বের দিন। আর এই আজকের দিনটা কিন্তু স্মরণীয় থাকবে। তো সেই উপলক্ষে আমি ছোট্ট দু লাইন একটা কবিতা মতো লিখেছি, তো সেই কবিতাটা একটু সুর দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় মার্জনা করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চল চল রাম মন্দিরে রে তুই দেরি করিস না, চল চল রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। অযোধ্যায় রাম এলো নতুন মন্দিরে, প্রাণ প্রতিষ্ঠা হবে লাখো মানুষের ভিড়ে। রঘুপতি রাঘব তুই যে শ্রেষ্ঠা, রঘুপতি রাঘব তুই যে শ্রেষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। 22শে জানুয়ারি স্মরণীয় হয়ে রবে, অপেক্ষায় ছিলাম সবাই এই দিনটাই আসবে কবে। ও 22শে জানুয়ারি স্মরণীয় হয়ে রবে, অপেক্ষায় ছিলাম সবাই এই দিনটাই আসবে কবে। রঘুপতি রাঘব তুই যে শ্রেষ্ঠা, রঘুপতি রাঘব তুই যে শ্রেষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। পুরুষোত্তম তিনি, তিনি যে মোদের রাম, ন্যায় নীতি আদর্শ আর সদাই ছিলেন সত্যবান। পুরুষোত্তম তিনি যে, তিনি যে মোদের রাম, ন্যায় নীতি আদর্শ আর সদাই ছিলেন সত্যবান। রঘুপতি রাঘব তুমি যে শ্রেষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। চল চল রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। পিতার আদেশ মান্য করে গিয়েছিলে বনবাসে, ভাই লক্ষ্মণ সীতা মায়ার হনুমান ছিল পাশে। রঘুপতি রাঘব তুমি যে শ্রেষ্ঠা, রঘুপতি রাঘব তুমি যে শ্রেষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা।
চল চল রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। সীতা মহাযোদ্ধারিয়ে রাবণ নিধন হলো, অযোধ্যা রাম পেল রাম রাজ্য হলো। রঘুপতি রাঘব তুমি যে শ্রেষ্ঠা, রঘুপতি রাঘব তুমি যে শ্রেষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। চল চল রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রাম মন্দিরে রে তুই দেরি করিস না, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা, রামলালার প্রাণে আজ হবে প্রতিষ্ঠা। 22শে জানুয়ারি স্মরণীয় হয়ে রবে, অপেক্ষায় ছিলাম সবাই এই দিনটাই আসবে কবে। তো যাই হোক, মোটামুটি একটু গাওয়ার চেষ্টা করলাম, আমি গায়ক নই। তো ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, দেখা হবে পরবর্তীতে।